আপনারা কি জানেন কর্ম যে কথা বলে? কর্ম হচ্ছে কথা বলে। হ্যাঁ, সত্যি কর্ম কথা বলে। তাহলে আমি একটা গল্প বলি, শুনেন। আহ একটা কৃষক এবং হচ্ছে একটা দোকানদার। তো কৃষক হচ্ছে প্রতিদিন তার গরুর যে দুধ থেকে ঘি হয় না, ওই ঘি হচ্ছে উনি আহ, বিক্রি করে একটা দোকানে। আহ খুবই গরিব ছিল এই কৃষক। তো হচ্ছে প্রতিদিন বিক্রি করত। তো প্রতিদিন যখন আহ বিক্রি করতো ওই দোকানে, একই দোকানে বিক্রি করতো, তো দোকানদারের সাথে ওনার সাথে ভালো একটা সম্পর্ক হয়। তো এত ভালো সম্পর্ক হয় যে তারা আহ দোকানদার কখনো ওনার এই ঘিগুলা মেপে দেখার আহ এই করতো না, চিন্তা করতো না, কারণ ওরা খুবই বিশ্বস্ত ব্যবসায়ী ছিল দুজন। দুজনের সাথে খুবই সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে। তো হঠাৎ একদিন দোকানদার ভাবলো যে না, উনি যে প্রতিদিন আমাকে ঘি দিয়া যায়, আমি কেন পরিমাপ করে দেখি না, আসলে কি কম দেয় নাকি আসলে সঠিক পরিমাপটাই দেয়। তখন উনি একদিন চিন্তা ভাবনা করার পরে মেপে দেখল। মেপে দেখার পরে দেখল যে আহ প্রতিদিন যে এক কেজি করে দিয়ে যায়, ওই এক কেজি থেকে একশো গ্রামই কম। তখন উনি অনেক রেগে গেলেন, দোকানদার অনেক রেগে গেলেন এবং মনে মনে ভাবলেন যে আমি ওরে এত বিশ্বাস করি, আহ, এতই বিশ্বাস করি যে ওর এই ঘিগুলো আমি প্রতিদিন মেপেও দেখি না, সে জায়গায় ও আমার সত্যি সত্যি কম দেয়, কিন্তু এক কিলোরই তো টাকা নেয়, তার মানে ও আমারে ঠকায়। পরের দিন যখন কৃষক ঘি নিয়ে আসছিল, তখন দোকানদার বলল যে না, আমি তোর সাথে আর ব্যবসা করব না, তোর থেকে আমি আর ঘি রাখবো না। তখন কৃষক বলল যে কেন, কি আমার অপরাধ? দোকানদার বলতেছিল না। তখন এক পর্যায়ে কৃষক অনুরোধ করলো যে কেন আমার সাথে কেন এত বাজে ব্যবহার? তখন দোকানদার বলল যে আপনি তো আমাকে প্রতিদিন এক কিলো টাকা নিয়ে আহ আমাকে প্রতিদিন একশো গ্রাম করে কম দেন, আহ এটা কি ঠকানো হয় না? এটা কি অন্যায় না? এটা কি বিশ্বাস ভাঙা হলো না? তখন কৃষক বলল যে ভাইয়া, আমি এতই গরিব যে আমার ঘরে পরিমাপ করার মতো আহ কোনো শিলা পাথর নাই, তা এই জন্য আমি প্রতিদিন আপনার দোকান থেকে যাওয়ার সময় এক কেজি করে চিনির প্যাকেট নিয়ে যাই। তো এক পাল্লায় হচ্ছে চিনির প্যাকেট, আরেক পাল্লায় হচ্ছে আমি ওই ঘিগুলা রাখি। তো ওই চিনির সমতুল্য ওই কেজি হিসাবে আমি আপনাকে ঘিগুলা প্রতিদিন দিই। তখন দোকানদার চুপ করে রইল, কারণ চিনির প্যাকেটটা দোকানদার থেকেই নেওয়া হয়। এখন কি বুঝতে পারছেন কর্ম যে কথা বলে, ঘুরে ফিরে না আপনার কর্মের ফল আপনিই পাবেন। ওইটা হয়তো একটু ঘুরে ফিরে আসে, কিন্তু আপনার জীবনে আসে। আপনি যা করবেন ঠিক তাই হবে আপনার।